প্রিয় দর্শক, এই সেই একমাত্র গরিব ও অসহায় মাজার, যেটা অবস্থিত দোয়েল চত্বরের পাশেই। হঠাৎ করেই এই মাজারটি ভেঙে ফেলা হলো। কি কারণে এই মাজারটি ভেঙে ফেলা হলো বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
হ্যাঁ, আমি শুকুর আলহামদুলিল্লাহ বলে তাকে চাবিটা দিয়ে দেবো, ঠিক আছে বাবা আমার উরুস করে দিও, এতে কোনো আমার আপত্তি নাই।
এই যে খুঁটি যে লাগাইছেন এগুলো কি গরু বান্ধেন না এলে?
কোনটি?
এই খুঁটির কথা বলছি।
না, এটা সিটি কর্পোরেশন আবার বাউন্ডারি দিয়ে গেছে।
ও আচ্ছা কাকা, আর একটা বিষয় আমরা জানতে চাচ্ছি, মানে উরুস হইলে এখানে কি আপনাদের ওই যে অনেক ধরনের লোকজন আসে? আমরা জানি যে প্রতি বছর যখন উরুস হয় প্রতিটা মাজারে দেখি যে বিভিন্ন রকমের আশেগান তারা কিন্তু এসে বিভিন্ন জায়গার ভিতরে বসে, এরকম কোনো সিস্টেম আছে?
না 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 না, এখানে হয় না, এটা হয় না এই সিস্টেম। আমি শুধু মনে করেন মাগরিবের সময় মিলাদ পড়াই, মিলাদ পরে আমি তোমার বইটা দিই।
শেষ।
হ্যাঁ, এটার ভিতর থেকেই এখানে বসার ওই তামাক খাবে, এটা খাবে, ওটা খাবে, এগুলার কোনো আস্থান নাই এখানে।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু সব বাংলাদেশের বেশিরভাগই মাজার, যেটা আমি বলতে চাচ্ছি না, গেলে ওখানে কিন্তু বিভিন্ন রকমের যারা সিদ্ধি খাইয়া বুদ্ধি বাড়াইতে যায় তারাই কিন্তু ওই মাজারগুলোতে যায়। আসলে এখানে সিদ্ধি খাওয়াইয়া যে বুদ্ধি বাড়াবে এরকম পরিবেশটাও এখানে নাই। হ্যাঁ, এখানে হয় না, আসলে এখানে হওয়ার জায়গা না। যেহেতু এটা যেই মাজার উনি বলল যে বিবি ময়রম বিবির মা মরিয়ম বিবির মাজার, যেহেতু এখানে একজন ধার্মিক লোক থাকে, একজন নেককার হয়তো যে আছে, সে মহিলা বলি আমরা, মা বলি, দাদি বলি, যাই বলি কিনা, সে এখানে আছে।
মরিয়ম বিবি, মা মরিয়ম বিবি
আমি জানি না আসলে এটা কতটা সত্য না মিথ্যা। এটা আসলে কাকা আপনি যে যার কাছে শুনছেন এটা কি আসলে সত্য? উনি কোথা থেকে আসছে?
আজমির থেকে আসছে,
আজমির শরীফ থেকে আসছে।
খাজা বাবার এখান থেকে আসছে।
তো আমরা জানি যে 360 আউলিয়া আসছে,
হ্যাঁ, ওনাদের সাথে উনি আসছে, একসাথে আসছেন এখানে।
তো ওখানে কি কোনো উল্লেখ করা ছিল যে মহিলা এতজন আসছে, পুরুষ এতজন আসছে, এরকম কিছু?
না না, উল্লেখ করা ছিল না, উল্লেখ এটা তো আপনার বই পুস্তকেও তো নাই,
বই পুস্তকও আমরা পাচ্ছি না।
বই পুস্তকেও নাই। কিন্তু আমার জানা মতো মনে করেন উনি, যে আমি শুনছি অনেক আগে শুনে, আজ থেকে নিয়ে যদি আপনি 200 বছর আগে একটা লোকের জিজ্ঞাসা করেন, তখন কিন্তু সে বেইমানি জানে না, দুই নম্বরই কথা বলতে পারবে না।
হ্যাঁ, না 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 বলবে না, জীবনে বলবে না, তাদের ভিতরে একটা ভয় ছিল।
না, ভয় ছিল কি তাতে বুঝেই নাই, কি আপনি বেইমানি কি কথাটা বুঝেই না। তো ওনাদের সাথে আমি যদি কথাটা শুনে থাকি তাহলে আমি অ্যাকুরেট কথা শুনছি,
অবশ্যই।
তো ওইভাবেই শুনে শুনে মনে করেন এই পর্যন্ত আসছে।
তো বাবা, আমি আর একটা ছোট একটা জিনিস জানতে চাচ্ছি, বাংলাদেশে অনেক পীর আউলিয়ার আছে, তারা মারা যাওয়ার পরে তাদের যে দাফন করা হয় সেটাকে মাজার তৈরি করা হয় বর্তমানে, সেটা দিয়ে আসলে অনেক ধরনের সেই পীরের কাছে যে অনেকে মনে করেন সেজদা করে, আসলে মাজার কি সেজদা করা যায়?
বাবারে, আমার তো এটা ব্যবসা না, না না না, আমার তো এটা ব্যবসা না, আর ওগুলো আমার জানা দরকারও নাই।
আপনার কথা বলতেছি না,
ও না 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 না, ওইসব বিষয়ে আমি কিছু বলতে পারবো না, আর এগুলো জানিও না আমি।
মানে সে বিষয়ে আপনি কি বলবেন?
যার যার পাপে তারা তারা খাই, আমার কিছু না।
আমি এই পাপের বোঝা আমি নিতে চাই না।
মানে এটা হলো আপনার কথা যে তাদের বিষয়ে আমি বলতে চাচ্ছি না।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি না, আর আমি সেটা বলতেও পারবো না, কারণ তাদের পাপে তারা খাবে, এটা আমার কিছু না। শুনেন, আমি যদি নেক কামাই, এই নেকটা কিন্তু আপনি দেবো না।
না না, আর যে মারা যাবে, মারা যাওয়ার পরে আল্লাহ কাকে কোনখানে রাখবে, তাকে কি বেহেশতে দিবে না দোজখে দিবে, সেটা একমাত্র উপর আল্লাহ জানে।
ওনাই ভালো জানে, ওনাই ভালো জানে, ওনাই ভালো জানে। ওইটা আমাদের কোনোই নেই, হাত নাই। বা আমি ওনারে ওই জায়গায় একটা এয়ার কন্ডিশনের রুমে বড়াই দেবো বা টাকার বস্তার মধ্যে বড়াই দেবো, এগুলো তো আমাদের কিছু না। উপরওয়ালা যার যেখানে নিবে সেখানেই। কথা বুঝতে পারছেন? উপরওয়ালা যখন চাপে, আমি এই যে দাঁড়ায় কথা বলতেছি, উপরওয়ালা
চাইলে এখনই আপনাকে কথা বলার সাথে সাথে নিয়ে যেতে পারে।
ফ্রুত
আমরা এমনও দেখেছি যে সন্তান মারা গেছে, বাবার ইন্টারভিউ নিচ্ছে, সেই ইন্টারভিউর ভিতরেই বাবার সাথে সাথে শেষ,
শেষ হয়ে গেছে। হ্যাঁ,
মানে এক সেকেন্ডের নাই ভরসা।
নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আমি বর্তমানে অবস্থান করতেছি শাপলা চত্বর, যে সরি আমি অবস্থান করতেছি দোয়েল চত্বরের সাথে যেই যে বাংলাদেশের একমাত্র গরিব এবং অসহায় মাজার, সেই মাজার থেকে।
দোয়েল চক্কর।
তো আজকে এই যে আঙ্কেলের সাথে আমরা কথা বললাম, সে হলো এখানের খাদেম, তার থেকে আমরা আসলে অনেক কিছু জানার চেষ্টা করলাম। এই জানা এবং শোনা সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন, ভালো লাগলে লাইক দিতে পারেন, ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।